সকল শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে এখানে, আমি একজন প্রধান শিক্ষক, ঢাকা মহানগর থেকে আমরা এসেছি। আপনারা দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে যারা এসেছেন, তাদের কারণে সবসময় আন্দোলনটা বেগবান হয়। আমরা এখানে জানি, আমি মোহাম্মদ আবুল হোসেন, প্রধান শিক্ষক, গার্লস ইসলাম উচ্চ বিদ্যালয় এবং বাংলাদেশ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। আমি আপনাদের উদ্দেশ্যে প্রধান শিক্ষক হিসেবে একটা কথা বলতে চাই। আজকে আমরা জানি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা কর্তৃক 20% বাড়ি ভাড়া, 1500 টাকার চিকিৎসা ভাতা ও কর্মচারীদের 75% উৎসব ভাতা, এটা কিন্তু গ্যাজেট করে শিক্ষা মন্ত্রণালয় হয়ে অর্থ মন্ত্রণালয়ে চলে গেছে। আমরা কেন পাই না, আপনারা কি জানেন? আমাদের বাংলাদেশে অনেক লোকদের কারণে, আমাদের শিক্ষকদের মধ্যে সুচতুর কিছু শিক্ষক নেতা আছে, যাদের কারণে আজকে আমরা এই দাবি পাই না। এই সুচতুর নেতৃত্ব যারা দেয়, যারা নিজেরা নিজেরা এইখানে আমরা গ্রামে জানি যে মোড়লগিরি করার জন্য আসলে আন্দোলন করি আমরা সাধারণ শিক্ষকরা। আমাদের যে মহার্ঘ ভাতা 10% পেয়েছিলাম, সেই সময় ঢাকা শহরের একটা মাত্র স্কুল পুরো বন্ধ করেছিলাম এবং আমার নামে ডিজিএফআইতে মামলা হয়েছিল। আমি পুরো স্কুল নিয়ে এখানে আসছিলাম। কিন্তু আজকে আপনাদের শিক্ষকদেরকে সচেষ্ট থাকতে হবে, নিজেদের সুদৃষ্টি রাখতে হবে যে কেন শিক্ষা উপদেষ্টা একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তিনি নিজে ঘোষণা দিয়ে গেছেন, এটা অর্থ মন্ত্রণালয় কেন হ্যাং আছে, ওয়াই, এটা আমাদের জানতে হবে। এবং কারা এই ষড়যন্ত্রে জড়িত। কিন্তু পকেটের টাকা কিন্তু বাজেট হয়ে গেছে, বরাদ্দ হয়ে গেছে, বাট শুধুমাত্র আমাদের ইএফটিতে যে এমপিওতে যে টাকাটা যায় সেইখানে ঢোকা শুধু বাকি আছে। এইটুক শুধুমাত্র কারো কারো কনস্পাইরেসির জন্য, ষড়যন্ত্রের জন্য এটা হচ্ছে না। কাজে আমরা শিক্ষকরা এই সংগঠন থেকে যখনই আন্দোলন ডাকবে আমরা সকলে আসবো তো? হাত তুলেন দেখি। আমরা কি বাড়ি ভাড়া চাই? 1500 টাকার চিকিৎসা ভাতা চাই? সর্বভাই কি আমরা জাতীয়করণ চাই? সবাই বলেন এক দফা এক দাবি, বাড়ি ভাড়া 20% হতে হবে, জাতীয়করণ হতে হবে, 1500 টাকা চিকিৎসা ভাতা হতে হবে, কর্মচারীদের 75% উৎসব ভাতা হতে হবে এবং সকল ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙ্গা আমরা জবাব রাজপথে দিব। সকলে সুস্থ থাকুন। অন্যান্য জেলা থেকে যারা আসে তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব রুকনুদ্দিন।